স্বাগতম, আপনি দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। এখানে খবর শুধু খবর নয়, খবর এক উপলব্ধি, এক দায়, এক জবাবদিহির পথ। আমরা বলি, সত্য না বললে স্বাধীনতা পূর্ণ হয় না। তাই আমরা বলছি, একুশের চোখে গোটা পৃথিবীর আজকের বাস্তবতা। টপ হেডলাইন: বিশ্বের মুখোমুখি এখন নতুন বাস্তবতা। বিশ্ব এখন যেন দাঁড়িয়ে আছে এক সন্ধিক্ষণে। যুদ্ধের গন্ধ এখনও বাতাসে, কিন্তু শান্তির কণ্ঠস্বর এখনও নিঃশব্দ নয়। অর্থনীতি, জলবায়ু, প্রযুক্তি সবই এক নতুন প্রতিযোগিতার মাঠে, যেখানে মানুষ বারবার হারাচ্ছে মানুষ হওয়ার অধিকার। Breaking news. এক, প্যালেস্টাইনের রাফা সীমান্তে ফের হামলা। শিশুর কান্না ছাপিয়ে উঠছে ট্যাঙ্কের গর্জন। মানবাধিকারের লঙ্ঘন কি আর নতুন কিছু? দুই, জলবায়ু বিপর্যয়ে আফ্রিকার তিন দেশে হাহাকার। খাবার আর পানির জন্য জীবন বিনিময় চলছে। জলবায়ু ন্যায়বিচার কেবল স্লোগানে নয়, বাস্তব চিত্রেই মুখোমুখি। তিন, এই নিয়ন্ত্রণে ব্যর্থ জাতিসংঘ। প্রযুক্তির লাগাম কার হাতে? মানবতার পক্ষে না বিপক্ষে, উত্তর চাই এখনই। বিশ্বচিন্তা ও দর্শনের অংশ। আমরা বিশ্বাস করি, সংবাদ কেবল জানানো নয়, বোঝানো। তাই বাঙ্গালীর একুশে টেলিভিশন চায় এমন এক গণমাধ্যম হতে, যেখানে দর্শক কেবল খবর শুনবেন না, সংবেদন অনুভব করবেন, ন্যায় চিন্তা করবেন, ভবিষ্যৎ রক্ষা করবেন। আজকের এই নিউজ প্যাকেজে আমরা শুধু তথ্য দেব না, আমরা প্রশ্ন করব, আমরা জবাব চাইব, কারণ এই পৃথিবী এখন আমাদের প্রতিদিনের সিদ্ধান্তের প্রতিচ্ছবি। ন্যায়ের পথে আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল হয়ে আপনি ছিলেন বাঙ্গালীর একুশে টেলিভিশনের সঙ্গে। আমরা ফিরব আবার সময়ের ভাষা নিয়ে, সত্য ও ন্যায়ের আলোতে। মনে রাখুন, খবরের চেয়ে গুরুত্বপূর্ণ হল খবরের পেছনের কারণটা বোঝা। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও বলি, একুশ মানে মাথা নত না করা সংবাদ। আজকের এই খবরগুলো একদিনের নয়, বরং বহুদিনের সঞ্চিত অনাচারের প্রতিচ্ছবি। আসুন আমরা সবাই মিলে এক নতুন বিশ্ব কল্পনা করি, যেখানে রাষ্ট্র নয়, যুদ্ধ নয়, মানুষের অধিকার, প্রকৃতির সম্মান এবং জ্ঞান ন্যায় হবে শাসনের ভিত্তি। আজকের মতো এখানেই শেষ করছি, সেই সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।